নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে বাল্কি ইউটেরাস, বর্ধিত জরায়ু ও তার চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। বর্ধিত জরায়ু চিকিৎসায় দেরি নয়। অধিকাংশ মহিলাদের আল্ট্রাসাউন্ড রিপোর্টে বাল্কি ইউটেরাস দেখা যায়। এই বাল্কি ইউটেরাস বা বর্ধিত জরায়ু কি? আমরা জানি মাতৃজঠরে জরায়ুর মধ্যে বেড়ে উঠে ভ্রূণ। সেই কারণে গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধির সঙ্গে সঙ্গে মহিলাদের জরায়ুর আকার বাড়তে থাকে। এমনি সময় ছোট্ট হাতের মুঠোর মতো দেখতে জরায়ুটি পূর্ণ গর্ভাবস্থায় তরমুজের বা ফুটবলের আকার নেয়। কিন্তু অনেক সময় গর্ভধারণ না করা সত্ত্বেও মহিলাদের জরায়ুর আকার বেড়ে যায়। বিভিন্ন স্ত্রী রোগের কারণে এটা হতে পারে। আপাতত বিষয়টি চিন্তা না হলেও অনেক সময় আপনা থেকে সেরে গেলেও ক্ষেত্র বিশেষে স্ত্রীরোগের কারণগুলি ওজন বৃদ্ধি, সন্তান ধারণের অক্ষমতা মতো সমস্যায় বাড়িয়ে তোলে। এমনকি পরবর্তীকালে ক্যান্সারের মতো গুরুতর অসুখও মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই ঋতুস্রাবে খুব বেশি অস্বাভাবিকত্বের পাশাপাশি তলপেটটা বড় ভারী মনে হলে কিংবা ব্যথাবোধ অস্বস্তি হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ। বর্ধিত জরায়ু কি? সাধারণভাবে মেয়েদের শরীরে যে জরায়ু থাকে তা লম্বায় ৮ সেন্টিমিটার, প্রস্থে ৫ ও ৬ সেন্টিমিটার মতো পুরু হয়। কোনো কারণে জরায়ুর আকার এর থেকে অনেকটা বেড়ে গেলে তাকে বলে বাল্কি ইউটেরাস বা বর্ধিত জরায়ু।
বাল্কি ইউটেরাস বা বর্ধিত জরায়ুর লক্ষণ। শরীরের ভিতরে জরায়ুর আকার বেড়ে গেলেও অধিকাংশ সময় তা বাইরে থেকে বোঝা যায় না। অনেক সময় তলপেটটা ভারী লাগতে পারে বা তলপেটের কাছে জমা আটো তলপেটের কাছে জামা আটো সাটো লাগে। এছাড়া অন্যান্য কিছু লক্ষণ থেকেও বোঝা যেতে পারে এই সমস্যার কথা। সেগুলো হলো: ১. অনিয়মিত বা বিলম্বিত ঋতুস্রাব। ২. ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্তপাত, জমাট বাঁধা রক্ত। কিছু ক্ষেত্রে রক্তক্ষরণ বন্ধ না হয়ে সারা মাস ধরে চলতে থাকে। ৩. অতিরিক্ত রক্তক্ষরণের ফলে শরীরে রক্তের পরিমাণ কমতে থাকে, যার জেরে মাথা ঘোরা, হৃৎপিণ্ডের গতি বেড়ে যাওয়া মতো লক্ষণগুলো প্রকাশ পায়, দুর্বল লাগে এবং ফ্যাকাশে দেখায়। ৪. শুধু ঋতুস্রাবের সময় নয়, এই সমস্যাটা হলে অন্য সময়েও তলপেট, তলপেটের পেছন দিক, কোমর ও পিঠে ব্যথা বোধ হয়, পায়ে ফুলাভাব ও ব্যথা হতে পারে। ৫. জরায়ুর আকার বেড়ে অনেক সময় পাচনতন্ত্রে প্রভাব ফেলে, রুগীর বমি পেতে পারে এবং সেই সাথে গ্যাস্ট্রিকের সমস্যাও দেখা দিতে পারে। ৬. জরায়ুর আকার বৃদ্ধির সাথে শরীরে ওজন বাড়ার একটি সমানুপাতিক সম্পর্ক আছে। ৭. সন্তান ধারণে অক্ষমতা ও গর্ভপাত এই সমস্যার অন্যতম কারণ। ৮. যৌন সম্পর্ক স্থাপনের সময় ব্যথা লাগে। ৯. কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। ১০. বর্ধিত জরায়ু, বিশেষ করে ফাইব্রয়েডের সমস্যা থাকলে মূত্রাশয়ের উপর চাপ দেয়, ফলে বারবার প্রস্রাবের বেগ আসে। জরায়ুর আকার বৃদ্ধির কারণ। জরায়ু বেড়ে যাওয়া সমস্যাটি নানা কারণে হতে পারে। ফাইব্রয়েডস, এক কথায় জরায়ুতে বিনাইন ক্যান্সার নয়, টিউমার হলো এর অন্যতম প্রধান কারণ।
সন্তান ধারণের বয়সে 15 থেকে 45 মেয়েদের 20 থেকে 40% জরায়ুতে ফাইব্রয়েড বা টিউমার থাকে। এই টিউমার মটরদানার আকৃতি থেকে শুরু করে টেনিস বলের মতো বড়সড় আকারেরও হতে পারে। সংখ্যায় কম ও ছোট আকারের ফাইব্রয়েড থাকলে বিশেষ সমস্যা হয় না এবং উপস্থিতি বাইরে থেকে বোঝাও যায় না, কিন্তু এটা সংখ্যায় ও আকারে অনেক বেড়ে গেলে স্বাভাবিকভাবে জরায়ুর আকার বেড়ে যায় ও নানা সমস্যা হয়। মূলত শরীরের তিনটি জায়গায় ফাইব্রয়েডস তৈরি হয়। ১. সাবসেরাস, জরায়ুর দেয়ালের বাইরের দিকে। ২. ইন্ট্রামিউরাল, জরায়ু দেয়ালের মধ্যে। ৩. সাবমিউকাস, জরায়ুর যে অংশ থেকে ঋতুস্রাব হয় সাবমিউকাস ফাইব্রয়েডস এই বেশি আক্রান্ত হয় মহিলারা, আর এটি সবচেয়ে বেশি ঝামেলা সৃষ্টি করে। এতে ঋতুস্রাবের সময় তলপেটে অসম্ভব যন্ত্রণা এবং অত্যধিক রক্তপাত হয়। সারা মাস ধরে রক্তপাতও হতে পারে। এই ধরনের একটা ছোট্ট 0.5 সেন্টিমিটার আকারের ফাইব্রয়েডও সমস্যায় ফেলতে পারে। গর্ভপাত এবং সন্তান না হওয়ার জন্য এই ফাইব্রয়েড দায়ী। অ্যাডিনোমায়োসিস, জরায়ুর চারপাশে যে পেশি স্তর রয়েছে তাতে ট্রমা বা এন্ডোমেট্রিয়াল গ্রন্থি তৈরি হওয়াকে বলে এডিনোমায়োসিস। এটি জরায়ুর একদিকে হতে পারে, আবার পুরো জরায়ু জুড়েও হতে পারে। এর ফলে জরায়ু 2 গুণ থেকে 3 গুণ বেড়ে যেতে পারে। সাধারণত 30-এর বেশি বয়সী মহিলাদের এই সমস্যা দেখা যায়। বিশেষত যাদের এই সমস্যা দেখা যায় সি সেকশনের সাহায্যে সন্তান প্রসব হয়েছে তাদের ক্ষেত্রে। এর সুনির্দিষ্ট কারণ জানা যায়নি এখনও, তবে এস্ট্রোজেনের পরিমাণ বেশি থেকে এই সমস্যায় আক্রান্ত হওয়ার একটা সম্পর্ক পাওয়া গিয়েছে, যে কারণে মেনোপজের পরে এই সমস্যা অনেকটাই কমে যায়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, সন্তান ধারণের সময়কালের মধ্যে প্রায় 10% মহিলা এই সমস্যায় ভোগেন। সমস্যাটি গুরুতর হলে জরায়ুর আকার বেড়ে যেতে পারে।
জরায়ুর ক্যান্সার। জরায়ুর আকার বেড়ে যাওয়া এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের অন্যতম লক্ষণ। সাধারণত 50 বা তার বেশি বয়সের মহিলাদের এই সমস্যা হয়। পেরি মেনোপজ। মেনোপজের আগে শরীরে হরমোনের ভারসাম্যের সমস্যা থেকে অনেক সময় জরায়ুর আকার বেড়ে যায়। তবে মেনোপজ হয়ে যাওয়ার পর এই সমস্যা নিজে থেকেই মিটে যায়। জরায়ুতে সিস্ট। এমনিতে সিস্ট থাকলে খুব একটা সমস্যা হয় না, কিন্তু সিস্টের আকার খুব বড় হয়ে গেলে জরায়ুর আকার বাড়ে। বর্ধিত জরায়ুর চিকিৎসা। হোমিওপ্যাথিক ওষুধগুলি বাল্কি ইউটেরাস নিরাময়ে উপকারী বলে প্রমাণিত। হোমিওপ্যাথিক ওষুধ প্রাকৃতিক ভেষজ থেকে প্রাপ্ত, তাই এতে পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বাল্কি জরায়ু নিরাময়ের জন্য এখানে সবচেয়ে কার্যকর হোমিওপ্যাথিক প্রতিকার রয়েছে। Calcarea carb, calcarea fluor, belladonna, sepia, phosphorus, pulsatilla, Apis mellifica, Fraxinus americana, Kali carbonicum, Ferrum met, calcarea phos সহ আরও অনেক ওষুধ। বর্ধিত জরায়ুর সমস্যায় কী করণীয়? ১. বাল্কি ইউটেরাসের সমস্যা ধরা পড়লে ভয় পাওয়ার কিছুই নেই। খুব কম ক্ষেত্রে এটি প্রাণঘাতী হতে পারে। তবে তত্ত্বাবধানের জন্য নিয়মিত শ্রোণী পেলভিক পরীক্ষা করা দরকার। ২. জরায়ুর আকার বৃদ্ধির সঙ্গে ওজন বাড়ে, আবার চর্বি কোষগুলি বেশি করে অ্যাস্ট্রোজেন তৈরি করে, তাই ওজন কমিয়ে ফাইব্রয়েডের সমস্যা নিয়ন্ত্রণ করা যায়। ৩. সুস্থ জীবনযাত্রা, অর্থাৎ স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম বা নিয়মিত হাঁটা, পর্যাপ্ত ঘুম এবং উদ্বেগহীন দিন কাটাতে পারলে এই শারীরিক সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়। রেড মিট বা বেশি ক্যালোরি খাবার না খেয়ে সবুজ শাকসবজি, ফলমূল খেতে হবে। শরীরে পর্যাপ্ত ভিটামিন ডি দরকার। এই ক্ষেত্রে উর্মি হল রোগের কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন।
এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।